ইবাদা নাসিক টিভি, সো এটার সাথে থাকবেন এন্ড সাথে থাকবেন।
ভৈরবের প্রত্যাশা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি যে অথেন্টিক কাচ্চি খাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বন্ধুবর ইমাম হাসান ভাইয়ের স্পন্সরে আমরা যাচ্ছি ভৈরব কাচ্চি ডাইনের স্পেশাল কাচ্চি খাওয়ার জন্য। আমাদের সাথেই থাকুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
কি অবস্থা? এই পাগলা কই যান?
আমরা যাচ্ছি হচ্ছে ভৈরব।
কি করবার লাগে?
কেন যাচ্ছি সেটা বলবো না, কারণ আপনাদের লোভ লাগতে পারে।
তোমার কি খবর? জামাই, নতুন জামাই।
জামাই জামাই শারমিনের জামাই, আল্লাহর হাতে বানাইছে, আল্লাহর হাত দিয়ে বানাইছে শারমিনের জামাই।
কুলিয়ারচর টু ভৈরবের রাস্তা দেখতে অসাধারণ মনমুগ্ধকর দৃশ্য। আমরা গিয়েছিলাম বাদ জুমার পর। এখন থেকে ইনশাল্লাহ এই পেজে, আমার এই পার্সোনাল পেজে আপনারা প্রতিনিয়ত একটার পর একটা ব্লগ পাবেন। তো আশা করছি আমার প্রিয় বন্ধুবর ভাই এবং কাছের যারা যাচ্ছেন সবাই আমাদের এই পেজটি ফলো করবেন, লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতে থাকেন আজকের ব্লগ। আজকে আমরা যাচ্ছিলাম ভৈরবে কাচ্চি ডাইনের কাচ্চি খেতে। তো ওই জায়গায় গিয়ে আমাদের প্রিয় একজন ভাই রোমান ভাইয়ের সাথে দেখা। তো ভাইয়ের খুনসুটিতে আমরা অনেক মুগ্ধ ছিলাম। ভাইয়ের কী বলবো, ভাই ঢাকা থাকতে ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছিল। তো আজকে দেখে হঠাৎ করে ভাই চিনে ফেলছে, ভাই আপনাকে তো আমি চিনি। আমি পরে হঠাৎ করে বললাম, ভাই কীভাবে চিনেন? পরে বলতেছে, ভাই আপনার সাথে তো ঢাকা সাক্ষাৎ হয়েছিল। তো এখন চলে আসলাম আমরা কাচ্চি ডাইনের সামনে। তো যে একটা ভিড় দেখতেই পাচ্ছেন মানুষের, বলতে আজকে কি হিউজ পরিমাণ মানুষ এই জায়গায়। প্রায় আমরা 40 মিনিট যাবৎ সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে থেকে তারপর ঢুকতে পারছি। ভিতরে এমন বড় একটা সিরিয়াল হয়েছিল, মানুষের দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। আর একের পর একটা সেলিব্রিটি আসতেছে তো আসতেইছে। যখন একটা সেলিব্রিটি আসে মানুষের হু হু পড়ে যায়। আর ওই দেখেন দূরে দেখা যাচ্ছে ঢাকা কাচ্চি ডাইন, ওই জায়গায় তো মানুষ নাই, আর এই জায়গায় মানুষের এত ভিড়, কি বলবো রে বাইরে ভাই, কি বলবো। আর আমরা তো এক একজনের অবস্থা পুরাই নাজেহাল খারাপ, কারণ এই গরমের ভিতরে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে থাকতে অবস্থা পুরাই সিরিয়াস। যত বড় সেলিব্রিটি আসুক না কেন সিরিয়াল মেনটেন করে যাইতে হইব।
ইয়ো কেমনে কি খাইবা কেমনে যে ভিড়।
আর আমরা তো কি বলবো, আমরা ভিতরে যাওয়ার পর ভালো কিছু আসছে।
না ভাই, কেমনি কি করা যায়?
হ্যাঁ খারাপ ভাই, কি খবর?
কি অবস্থা ভাই?
নসিবে জুত বজ্জা, জুত বজ্জা।
আসলাম, নসিবে থাকলে 3 দিন ধরে খাই না, কাচ্চি ডাইনে খাইবার লাগে।
3 দিন ধরে ইয়া করে সাধারণ হয়ে রাইছে খাইতা। হ্যাঁ
আচ্ছা 6 প্লেট খাই আমি নিয়ত করছি। সরি, 3 দিন না তো 3 মাস ধরে খাই না, ডায়েট করতেছি।
স্পন্সর ভাই,
আজকে ডায়েট ক্যান্সেল করে দিই।
স্পন্সর ভাই ইমান বিন শহীদ না সব থেকে স্পন্সর নাকি?
শূন্য শূন্য সব থেকে স্পন্সর।
বাইরে ভাই কি কইমু, কয়ার বলার ভাষা নাই, বলতে কোন ভাষা দিয়া যেন বোঝাই। 40টা মিনিট দাঁড়ায় থাকতে থাকতে মাথার ঘাম পায়ে ফেলে অবশেষে ঢুকতে পারলাম। ঢোকার সাথে সাথেই কাচ্চি ডাইনের ওনারের সাথে সাক্ষাৎ।
Assalamu Alaikum.
সালাম। ভৈরবে প্রথম ঢাকার যে বিখ্যাত কাচ্চি ডাইন আপনারা নিয়ে আসলেন, আপনাদের
এটা টাকা বললে ভুল হবে, এটা বলতে হবে সারা বাংলাদেশ জুড়ে। এবং আমরা এখন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমরা দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুর আমাদের কাচ্চি ডাইন রয়েছে। দুবাইতে আমাদের শাখা কিন্তু 3টা।
জি, তো আপনাদের ভৈরব নিয়ে কি প্রত্যাশা, ভৈরবের মানুষের কাছে আপনি কি আশা করেন?
ভৈরবের প্রত্যাশা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি যে অথেন্টিক কাচ্চি ডাইনের সেটি আমরা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা আজকে অব্দি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা দিতে পারতেছি, সেটা আপনি তো দেখতেছেন একটু।
যে আমরা যে জিনিসটা দেখলাম যে আজকে ওপেনিং হওয়ার পরে যে ভিড় লাগছে, তো পাশে আরেকটা আছে ঢাকা কাচ্চি ডাইন, ওই জায়গায় তো মানুষ একেবারে নেই, কিন্তু আপনাদের এখানে যে পর্যায়ে ভিড়, তো ওই পর্যায়ে মানুষদেরকে রেসপন্স করা বা খাবারের যে আপনার আয়োজনটা ওই রকম করতে পারছেন কিনা, বা আপনাদের আজকে কি রকম একটা ডিমান্ড আছে কাস্টমারের প্রতি?
ইনশাল্লাহ আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা পারতেছি। খাবারের কোয়ালিটি থেকে শুরু করে গুণগত মান থেকে শুরু করে সার্ভিস আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি। আমি মনে হচ্ছে আমি পারতেছি এবং আমার পুরো টিমটাই আপনি দেখতেছেন তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছে ভৈরববাসীর সার্ভিস এবং খাবার সবকিছু দিয়ে ভৈরববাসীর মন জয় করার জন্য, এবং ভৈরববাসীর যে আমাদের প্রতি যে প্রত্যাশাটা সেটা আমরা পূরণ করার চেষ্টা করে যাচ্ছি।
জি, শুধু ভৈরবই না, ভৈরবের পাশে আমরা সবাই আসছি এই জায়গায় সুদূর কুলিয়ারচর থেকে জুমার নামাজ পড়ে আমরা গাড়ি নিয়ে ডাইরেক্ট চলে আসছি শুধু কাচ্চি ডাইনের যে স্বাদটা, ওই স্বাদটা নেওয়ার জন্য। কারণ ঢাকা যখন থাকতাম আপনাদের যে আউটলেট গুলো ছিল ঢাকায়, নারায়ণগঞ্জে, প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার যাইতাম। তো ঢাকার ভৈরবে বা আমাদের আশেপাশে কোনো এলাকার মধ্যে তেমন ভাবে নাই, দূরে কিশোরগঞ্জ ছিল, তো ওই জায়গায় তো যাওয়া প্রতি সপ্তাহে সম্ভব না। ইনশাল্লাহ আমরা যাতে আসবো এবং আপনাদের ভালো একটা রেসপন্স আমরা আশা করছি।
ইনশাল্লাহ আপনারা তো এখনো মনে হয় খাবার এখনো খাওয়া হয় না আপনাদের, তবে আমি আশা করি আপনারা খাবার খেলে বুঝবেন কাচ্চি ডাইন আসলে অথেন্টিক কাচ্চি আপনাদেরকে দিচ্ছে ইনশাল্লাহ।
না না না, জাজাকাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
অপেক্ষার প্রহর শেষ হলো, খাওয়া দাওয়া শুরু। আহ কি যেন কমু।
ভাই প্রায় 40 মিনিট পরে সিটের মধ্যে বসছে ভাইরা, অনুভূতি কি?
অনুভূতি ভাই, এখন এসির হাওয়া খাইতেছি, সেই সাথে সেই সাথে।
হ্যাঁ
Ruhulamin ভাই, কি খাবেন, কি অর্ডার দিচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, ভাই বহুদিন যাবৎ খাওয়া দাওয়া নাই মনে করেন।
ও আরেকটা বিষয় সেটা আমি জানতে পারছি আপনি নাকি প্রায় 1 মাস যাবত আপনি ডায়েট করতেছেন, 3 মাস।
বাবু ভাই এক মাস না, প্রায় প্রায় 1.5 মাস হয়ে যাবে ডায়েট করতেছি।
হ্যাঁ হ্যাঁ জি
তো আজকে এই ভৈরবে কাচ্চি ডাইন উদ্বোধন উপলক্ষে আমরা চারজন আসলাম। তো আপনারা কি অর্ডার দিচ্ছেন? বাসমতি কাচ্চি তিনটা, আর আমি কাচ্চি খাদক না খাইলে আজকে আমার মানে হইবই না, চলবই না।
হ্যাঁ, বাসমতি কাচ্চি। ও আচ্ছা, এতদিনের ডায়েটটা আপনি আসলে আর কি আজকে কি
না,
এতদিনের খাবারটা
ডায়েট তো এক মাস ধরে খাই না, এক মাস ধরে না খাওয়াতে।
ওই এক মাসের খাবারটা কি আজকে খাবেন নাকি সেটা প্রশ্ন করছিলাম।
না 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 না, কাচ্চি খাওয়া খেতে পারবো, চেষ্টা করতেছি।
যেহেতু আপনি কাচ্চি খাদক অর্ডার দিচ্ছেন তাই বললাম আর কি।
আমার প্লেট শেষ, ওনারে অনেক কিছুই হয় নাই।
কষ্ট হয়ে যাচ্ছে, আসলে কষ্ট হয়ে যাচ্ছে। রুহুল ভাইয়ের জন্য আরেক প্লেট আসছে, রুহুল ভাইয়ের জন্য।
আরেক প্লেট আইসা পড়ছে।
উনি প্রথম কাচ্চি খাদক নিছে, এই কইলে 2 মাস ধরে ডায়েট করতেছে, 2 মাস ধরে ডায়েট করে বলে, বুঝছেন?
কি অবস্থা ভাই?
2 মাস ধরে ডায়েট করে প্রথম কাচ্চি খাদক নিছে। এই লোকটা 2 মাস ধরে ডায়েট করে, ডায়েট করে আজকে কাচ্চি খাদক নিছে, বিড়াল আরেকটা রয়েছে।
ভৈরববাসী কেমন আছেন আপনারা? আপনাদের সকলের ভালোবাসায় কাচ্চি ডাইন ভৈরব চালু হয়ে গেল আজকে। এখানে 30% ডিসকাউন্ট চলতেছে। এন্ড সাথে আমার ভৈরবের কিছু ভাইরা আছে। আমি খুবই আনন্দিত আজকে যে ভৈরববাসী এত সুন্দর করে কাচ্চি ডাইনকে বরণ করে নিছে, সাথে আমাদেরকেও বরণ করে নিচ্ছে। আর এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু আপনারা ভৈরবের মানুষ, তো ভৈরবের মানুষ হিসেবে অন্তত ভাইদেরকে সাপোর্ট করবেন, ভাইদের পাশে থাকবেন। ভাইদের চ্যানেলটার নাম কি?
ইবাদা নাশিদ।
ইবাদা নাসিক টিভি। সো এটার সাথে থাকবেন এন্ড সাথে থাকবেন কাচ্চি ডাইনের, কারণ ভৈরবে কাচ্চি ডাইন এটা আমার কাছে ভাবতেও কেমন লাগতেছে, তবে জিনিসটা অবিশ্বাস হলো সত্যি। আর ভৈরববাসী কিন্তু সেটা কাচ্চি ডাইনের প্রতি যে তাদের একটা ভালোবাসা, কাচ্চির প্রতি যে তাদের একটা ভালোবাসা, সেটা তারা অবশ্যই দেখাই দিছে। সো আরো অনেক মানুষ এখানে আছে, বিশেষ করে ভিতরে তো প্রচন্ড ভিড়, আর এটা থাকবে স্বাভাবিক, সবসময় কাচ্চি ডাইন এরকম থাকে। তবে বেশি ভালো লাগে হচ্ছে যে কাচ্চি ডাইন যখনই ওপেনিং হয় তখন সবাই একটা উৎসব মুখর ভাবে কাচ্চি ডাইনে আসে। আপনারা সবসময় এটা দেখছেন। সো ভাইয়া, এই যে কাচ্চি ডাইনটা যে ভৈরবে আসলো, ভৈরববাসী হিসাবে মানে ভৈরবের মানুষ হিসাবে আপনাদের কাছে ব্যক্তিগতভাবে কেমন লাগছে?
অবশ্যই আমাদের অনেক ভালো লাগতেছে, আশা করি সবারই ভালো লাগবে এরকম একটা জিনিস ওপেন হওয়াতে।
খাবার কি খেয়েছেন?
খাবার খাইছি এবং সাথে নিয়েও যেতেছি।
অবশ্যই হ্যাঁ, অনেক মজাদার খাবার হয়েছে এবং সাথে পার্সেল দিয়ে নিছে আমার।
ও ভাই, ও ভাই, খাবার শুধু খায় না, সে সাথে করে নিয়েও গেছে। সো এই পিছনে আপনারা যারা আছেন ভাই, আপনারা কি সবাই কাচ্চি খাইছেন এখনো?
আমরা খেয়েছি, খেয়েছি।
খেয়েছি।
খাইছে না, একটু পরে খাবে আর কি, এই মাত্র আসছে।
তারা মনে হয় এখন সিরিয়াল পাচ্ছে না, সিরিয়াল পাচ্ছে না মনে হয়, সিরিয়াল পাচ্ছে না।
আপনাদের জন্য 12টা বাজে এসে ওয়েট করতেছি, খাওয়া দাওয়া শেষ। 12টা বাজে, সেম 12টা বাজে। 40 মিনিট দাঁড়ায় পড়ে সিটে বসে।
আমরা 40 মিনিট।
সরি ভাইয়া, আসলে এটা সবসময় থাকে, এর জন্যই মানে যারা কাচ্চি ডাইনে আসবেন একটু সকাল সকাল চলে আসবেন, তাহলে সেটা আপনাদের সকলের জন্যই বেটার, কারণ ইজিলি ভাবে বসতে পারবেন। কারণ
এক সপ্তাহের ভিতরে মনে যেত না।
আপনি চ্যানেলটার নাম বলে দেন।
ইবাদাহ নাশিদ টিম, সবাই সাপোর্ট করবেন আমাদেরকে। ইবাদাহ নাশিদ টিম।
ভাইয়ারা আসলে islamic সঙ্গীত নিয়ে কাজ করে, তো সেই সুবাদে অবশ্যই আমরা মুসলমান হিসাবে ভাইয়াদেরকে অবশ্যই সাপোর্ট করব এন্ড কাচ্চি ডাইনের পাশে থাকবো, এই মানুষগুলোর পাশে থাকবো। মানুষগুলো একটু দেখান, এই মানুষগুলো কাচ্চি ডাইনকে ভালোবেসে এখানে এসে ভাই এদের জন্য দেন।
লাগে দাঁড়ান না।
আচ্ছা, এই ঠিকানাটার নাম কি ভাই? ভৈরব কোন জায়গা ভাই?
নদী বাংলা।
নদী বাংলা, নদী বাংলা। সো ভৈরব নদী বাংলায় আমাদের কাচ্চি ডাইন। তো ইনশাল্লাহ সবাই আসবেন আর ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.
এই মুশারফ ভাই কই?
আলহামদুলিল্লাহ, জুম্মার নামাজ আদায় করে কুলিয়ারচর থেকে ভৈরব আসছিলাম কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। তো আমার সাথে আসছিল ইমাম ভাই, তারপরে আপনার খালেদ এবং আমাদের গুরু কবির ভাই। তো এখানে এসে অনেক ভালো লাগলো। আমাদের একই জায়গায় কাচ্চি তো খাইছি, পাশে আপনারা আমাদের বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নোমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হলো। ভাই অনেক আন্তরিক, ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে।
দেন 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 দেন
607।
দেন, জোর জোর আছে। হাত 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 ভেঙে গেলেন।
আর ভাতারে মারলেন
না না,
ওই তো না, শেষ শেষ।
না, এটা পারবো পারবো, এটা 800।
700 700 700 800।
আজকের দিনটা অনেক ভালো কাটলো। সপ্তাহে একদিন শুক্রবার ঘোরাঘুরি হয়, আর সারা সপ্তাহ তো মাদ্রাসায় জব করি, প্লাস অন্য অন্য কাজে ব্যস্ত থাকি, তো সপ্তাহে আর কোনো দিন বের হওয়া হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।